সুপ্রভাত আমার বন্ধুরা। সকালবেলায় তুলসী মন্দিরের সামনে এভাবে কিছুক্ষণ দাঁড়ালে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়, তাই না? আমার মন কিন্তু খুব ভালো হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সংসারের আশেপাশে কাজকর্ম সমস্তই সেরে নিয়েছি, তবুও তারপরেও কিছু কাজকর্ম থেকেই যায়। রান্না করতে করতে এই যে দেখো আমি কিছু কাজ এক্সট্রা ছিল সেগুলো করতে আসলাম। যেমন এই যে কোল বালিশের খোল খুলে খোল পরানো, বালিশের খোল খুলে খোল পরানো, এগুলোও কিন্তু এক্সট্রা কাজ, তাই না? তারপর তো এই কাজগুলো করতে করতে রান্না রান্না কী কী করছি সেটাও তোমাদের শেয়ার করছি।
বন্ধুরা, আজকে মঙ্গলবার, যা যা রান্না হয়েছে তাই তাই তোমাদের সাথে শেয়ার করছি।
যেহেতু এটা গতকালকের ভিডিও, গতকাল ছিল বিশ্বকর্মা পুজো এবং মঙ্গলবার আমরা এই দিন নিরামিষ খাই।
এই যে মুগ ডাল, তোমাদের তো বলেই ভাত হয়ে গেছে,
তো করছি মুগ ডাল, পটল ভাজা, ঝিঙা ছেচকি, আর এই যে দেখো করে নিচ্ছি আলু ওলকচু দিয়ে ডালনা।
করে নেব পটল ভাজা, ঝিঙে পোস্ত, আর এই যে ওলকচু আলু দিয়ে ডালনা করব।
আর আমি কিন্তু সবসময় কাঁচা মুগ ডালটাই রান্না করি, মুগ ডাল কখনোই ভেজে রান্না করি না। তো মঙ্গলবার এমনিও আমরা প্রতি মঙ্গলবার আমরা বজরংবলীর পুজো করি, এই দিন আমরা হনুমান চালিসা পাঠ করি। তো যাই হোক, রান্না করতে করতে সংসারের কিছু কাজকর্ম তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো আমার ভিডিও অনেকেই দেখছো, কিন্তু তোমরা কিন্তু যারা এখনও আমার ভিডিও দেখছো, কিন্তু অনেকে কিন্তু এখনও আমার ভিডিও মানে আমার যে চ্যানেল সেটা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করোনি। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিওটা দেখছো তারা তাদেরকেই বলছি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করো, কমেন্ট করো, খুব খুশি। এই যে বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়ে পুজো দিতে চলে এসেছি। তুলসী মায়ের মাথায় জল দিয়ে নিলাম। তো এরপর তুলসী মায়ের পুজো হয়ে গেলে ঘরে পুজো দিতে বসবো। ঘরে আজকে ঠাকুরের সিংহাসনটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে ঠাকুরের যে সিংহাসনের যে চাদর সেটাকেও বদলে নিয়ে একটা পরিষ্কার চাদর পেতে নিলাম। এটা আমি সপ্তাহে সপ্তাহে করে থাকি, তো এটাও তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। তারপর এই যে দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে নিচ্ছি। এখন আজকের মতন এই সময়ের জন্য আমার কাজ এখানেই শেষ। ভগবান সবার মঙ্গল করুক। সব।